সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবারও চলে এলাম আমাদের সেই সুপরিচিত শাহাদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারের ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে কী থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু করি এটুকুই। আসসালামু আলাইকুম শাহাদ ভাই, শরীর সাথে কী অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। কত পিস ছাগল দিয়ে আজকে ভিডিওটি সাজাবেন?
আজকের ভিডিওতে দিব ছাগল হচ্ছে পনেরো পিসের মতন।
পনেরো পিস।
ছাগল আছে অনেক, তবে আমি ভিডিওতে তো সব দেখাই না, অল্প অল্প করে দেখাই, তো পনেরো পিসের মতন দেখাবো আজকে আর কি।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই, ইনশাল্লাহ। প্রাকৃতিক পরিবেশ এখানে আসলে ভালো লাগে।
জি জি জি
দেখেন দর্শক, একবারে প্রাকৃতিক পরিবেশ, বাতাসে হচ্ছে। তো দর্শক কোথা দিকে তো করবো না, দীর্ঘদিন যাবত আমার চ্যানেলের মাধ্যম দিয়ে শাহাদ ভাইকে আপনারা দেখেন, চিনেন, জানেন। এর বাদে যারা নতুন দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, শাহাদ ভাই কিন্তু একজন বিশ্বস্ত লোক, যিনি আমার চ্যানেল বাদেও কিন্তু অন্য চ্যানেলের মাধ্যম দিয়ে ছাগল ক্রয় বিক্রয় করে থাকে অনলাইনের মাধ্যমে। তার কাছে ক্রয় সিস্টেমটা হচ্ছে, ছাগল যেটা আপনার পছন্দ সেটা স্ক্রিনশট ব্যাক করে দেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর যে ছাগল নেবেন সে ছাগলের টাকা দরদাম কত কনফার্ম করে সেটার টাকা কিন্তু টোটাল আপনাকে অ্যাডভান্স করে দিতে হবে। আর আপনার এলাকায় বাজারও থাকতে হবে, বাসের বক্সের মাধ্যমে ছাগল পৌঁছে যাবে। চলুন ভিডিওতে কেমন মানে ছাগল থাকছে এক নজরে সামান্য পরিসরে দেখে নেওয়া যাক। তো শাহাদ ভাই, আজকে ভিডিও শুরু দিতে চাচ্ছি বেশ আনকমন কোয়ালিটির ছাগল।
জি ভাইয়া, জি খুবই সুন্দর যে একটা জিনিস, এটা হচ্ছে বিটলের ক্রস, নাগরা বিটলের ক্রস আর কি।
এটা জাতি দিক দিয়ে কোন জাত? জি মাশাআল্লাহ। খাসি না পাটি ভাই?
খুবই ভালো কোয়ালিটির
খাসি না পাটি?
মেয়ে ছাগল ভাইয়া, গাভিন ছাগল।
মেয়ে ছাগল।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন আকর্ষণীয় কোয়ালিটি, কেন বললাম প্রিন্টের কারণে কিন্তু আকর্ষণীয়। হ্যাঁ, পাশাপাশি শারীরিক গঠন সবকিছুই স্কোয়ার।
ফুল বডি প্রিন্ট। জি, আবার বয়সেও কম, দেখাই দি, এই যে কেবল দাঁত পড়ছে, এখনো উঠেই না, উঠতেছে।
কত বয়স ভাই? দাঁত দেখা দি। জি জি জি, কেমন পড়ছে? মাশাআল্লাহ, গুড কোয়ালিটি ছাগল।
জি, একবারে কম বয়সী।
হাইট কেমন আছে?
হাইট আছে একত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে আর ছত্রিশ কেজি এরকমই, মানে তিরিশের নিচে আসবে না, পঁয়ত্রিশ কেজি সর্বনিম্ন হয় লাগবে।
জি পঁয়ত্রিশ ছত্রিশ এর মধ্যে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
খুব ভালো কোয়ালিটির আর কি ভাই।
গাবটার কি অবস্থান?
এটা গাব আছে দুই মাসের কাছাকাছি, দুই মাসে দেখা যাচ্ছে দুই চার দিন কম আছে আর কি।
জি কম আছে
তবে এটা আপনার নাগরা বিটল দিয়ে দেখানো আর কি ভাইয়া।
মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি, খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ধন্যবাদ জানাই। দরদাম কেমন কি আছে?
জি, এটার দরদাম পড়বে, যেহেতু একবারে স্বল্প রেট, একই দাম, কোনো দরদাম করা যাবে না বড় ভাই।
জি
আমার এখানে পাঁচশো টাকা কম বললেও ছাগল হবে না, আমি যে দাম বলে দিব।
জি বলেন কত?
এর দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা একদম।
আচ্ছা, দরদাম লাভে সতেরো পাঁচশো একই দাম।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব।
বিকাশ খরচ ক্যারিং খরচ কোনটা দিবেন?
আবার যে আমি ছাগল পাঠাই, অনেক দর্শক আসে না, ওনারা আমাকে আগে টাকা পাঠায় দেয়, তারপর আমি ছাগল পাঠাই।
জি আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে বাসের ভেতর থেকে ছাগল হারাই গেলে কিংবা মারা গেলে আর ফুল দায়িত্ব আমার, কাস্টমারের দশটা টাকাও জরিমানা দিতে হবে না।
মানে কাস্টমারের হাতে পৌঁছানোর আগ পর্যন্ত সকল দায়িত্ব আপনার।
জি, সবকিছু আমার ইনশাল্লাহ।
শাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা তো তার কস ভাইয়া।
তোতার ক্রস মাশাআল্লাহ।
জি, বয়সটা দেখা দি,
বয়স কেমন চলে?
ধরেন কাছে আসি,
বয়সটা হচ্ছে আপনার চার দাঁত।
দুই থেকে চার হচ্ছে।
জি, নিউ চার দাঁত।
আচ্ছা আচ্ছা, অ্যাকুরেটভাবে দেখা দিলাম।
জি জি।
হাইট কেমন আছে ভাইয়া?
হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাইয়া, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
পঁচিশ ইঞ্চি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
ছাগল হাইট করলে বিশাল, হাইট ছাগল সব দিক দিয়ে পারফেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন ভিডিওতে যা আছে সেটাই, no zooming no cutting fitting, accurate তথ্য দিচ্ছি কিন্তু।
জি
হ্যাঁ, যেমন স্যাও তেমন হাইট, স্কোয়ার ছাগল।
জি জি ভাইয়া। জি জি বড় ভাই। জি, গাব আছে দুই মাস প্লাস, হান্ড্রেড বেলচা তোতা পাঠাতে দেখেন আছে বড় ভাই, খুবই ভালো কোয়ালিটির।
গাবটাবে কি তথ্য আছে? দুই মাস প্লাস। জি আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি, বাচ্চা ইনশাল্লাহ খুব ভালো কোয়ালিটির আসবে।
তবে কিন্তু গ্যারান্টি হচ্ছে না, তিন মাস না হলে কোনো গ্যারান্টি নাই।
আমার এখানে তিন মাস প্লাস হলে গাবের গ্যারান্টি দিব হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন নেবেন?
জি, দরদাম পড়বে ফিক্স দাম ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ফিক্স দাম ষোলো হাজার পাঁচশো। সাদ ভাই, আর একটি সুন্দর মানের ছাগল, যাতে কি তোতার ক্রস।
জি ভাইয়া। জি, এটা হচ্ছে তোতার ক্রস, ক্রস হলো খুবই ভালো কোয়ালিটির, চকলেট সাদা মিশ্রণে।
জি ভাইয়া, মিশ্রণে আছে।
আর বয়সটা দেখেন মনে হচ্ছে ছয় দাঁত আট দাঁত, কিন্তু এই ছাগলটার মাত্র দুই দাঁত বয়স।
জি ভাইয়া, কত হবে? মাত্র দুই দাঁত বয়সী।
দুই দাঁতের বেশি তিন দাঁত হলে আমি পাঁচ হাজার টাকা জরিমানা দিব, পাঁচ হাজার টাকা জরিমানা, আবার মনে করেন ছাগলও ব্যাক নিব, সমস্যা নাই।
না না, দেখা যাচ্ছে দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই।
জি, হাইট আছে একত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি এরকমের।
একটু হাইট এবং লাইভের ধারণা দেন। জি, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
জি, গাভিনের বয়স চলতেছে দেড় মাস, হান্ড্রেড বেলচা তো তাদের দেখান আছে।
আচ্ছা, গাভিনের কি তথ্য আছে এটা? মাশাআল্লাহ, ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি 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 বড় ভাই, খুব ভালো কোয়ালিটির ছাগল।
ছাগলটা ভালো, সুন্দর কোয়ালিটি, এক কথায় কম বয়সী তো দীর্ঘদিন যাবত আপনার কাছে পাবেন।
জি জি বড় ভাই, এটা গুলো একবার বাচ্চা দিছে এর আগে।
দরদাম বাচ্চা দিয়েছে না?
জি, আর এটা দর দাম পড়বে, জি একই দাম ষোলো হাজার টাকা দাম পড়বে বড় ভাই, একবারে পাইকারি রেট, সর্বনিম্ন রেট যেটা সেটা।
এই যে নামা আছে, রানিং ছাগল, একই দাম ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আপনাদের মনে সন্দেহ থাকে থাকে আপনারা আরো দুই চারটা ভিডিও যাচাই বাছাই করে তারপরে আমাকে নেবেন আর কি।
তারপরে সেখান থেকে সংগ্রহ করবেন।
জি জি ভাইয়া।
সাদ ভাই, দেখতে পাচ্ছি একেবারে প্রিন্টের ছাগল,
জি, এটা হচ্ছে একটা বাঘা তোতা, full body print, খালি এই যে এমনি হালকা সাদা।
মাশাআল্লাহ, full body print, আকর্ষণীয় কোয়ালিটি।
জি, বয়সটা দেখাই দিব, সমস্যা নাই।
বয়স কেমন চলে ভাই? জি অবশ্যই,
এর বয়সটা চলতেছে ছয় দাঁত ভাইয়া, এই যে ছয় দাঁত, নিউ ছয় দাঁত।
ছয় দাঁত, নিট অ্যান্ড ক্লিনভাবে দেখে নিন, ছয় দাঁত। হাইট কেমন চলে?
জি, নিউ। হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার চল্লিশ কেজি প্লাস।
বত্রিশ প্লাস, চল্লিশ কেজি প্লাস।
আর গাবের বয়স চলতেছে দুই মাস সাত দিন আজকে নিয়ে, আজকে দিন নিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, দুই মাস সাত দিন আজকের হিসাব অনুযায়ী।
জি, হান্ড্রেড বেলচা তো তা পাঠা দিয়ে দেখান আছে বড় ভাই।
তবে দর্শক, ছাগলটা আকর্ষণীয় কোয়ালিটি, যেমন প্রিন্টের তেমন কিন্তু হাইট এবং ওয়াইড।
জি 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 বড় ভাই।
যদি বাচ্চা হয় আশা করা যায় বিগ সাইজের বাচ্চা হবে,
জি, বাচ্চা তো অবশ্যই প্রিন্টের হবে আর সৌন্দর্য হবে।
সৌন্দর্য হবে। জি, তোতাপুরি বাঘা তোতা এগুলো কিন্তু আসলে সৌন্দর্যের জন্য ভালো লাগে দেখতে।
জি বড় ভাই। জি জি ভাইয়া, এর দরদাম পড়বে ফিক্স দাম, একই দাম বিশ হাজার টাকা দাম পড়বে, বিশ হাজার।
দরদাম কেমন কি আসে ভাই? এক দাম এক দর বিশ হাজার।
জি জি ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ। সাদ ভাই, আরো একটি বড় সড়ো মানে ছাগল,
জি, এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস বড় ভাই।
হরিয়ানা ক্রস।
জি,
মাশাআল্লাহ, ক্রস হলে কিন্তু একবারে টপ কোয়ালিটির,
খুব হাই কোয়ালিটির, যেমন হাইট তেমন স্যাও।
এখানে বলার কোনো অবকাশ নাই। জি, হাইট এবং ওয়াইট কেমন আছে বলেন?
জি বড় ভাই, হাইট আছে বত্রিশ তেত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ কেজি এরকম।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা মনে হয় আগে দিয়েছে না?
বাচ্চা এর আগে একবার দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব, ছয় দাঁত বয়স, নিউ ছয় দাঁত।
ছয় বয়সী, মাশাআল্লাহ, হ্যাভি গেটআপের।
জি, ছাগলও বিশাল ছাগল।
আচ্ছা আচ্ছা, এর পেট থেকে আশা করা যায় বড় বড় বাচ্চা আসবে,
জি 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 ছাগলই বিশাল। এইগুলা সেও লম্বা, হাইট ভালো, এগুলা ছাগলের পেটে থেকে সবসময় ভালো ভালো বাচ্চা আসে।
ভালো বাচ্চা আসে।
জি, দরদাম পুরো ফিক্স দাম, একই দাম সতেরো হাজার পাঁচশো।
দরদাম কেমন নিন ভাই? একই দাম সতেরো হাজার পাঁচশো।
জি, এগুলা ছাগলকে বাইশ পঁচিশ দিয়েও দিতে পারবে না।
সম্ভব না,
জি, এত বড় ছাগল সরাসরি সামনে এসে দেখে নিবেন।
দেখলে বুঝতে পারবেন যে কি জিনিস দিচ্ছেন।
জি জি বড় ভাই, এইটা হচ্ছে বিটলের সাথে হরিয়ানার ক্রস।
জি,
বিটলের পার্সেন্টেজটা বেশি আর কি, তবে নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
বেশি আছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
জি জি ভাইয়া, এর বয়সটা দেখা দিই, এর বয়স ছয় দাঁত।
জি দেখেন তো, ছয় দাঁত, এক করে ছয় দাঁত।
জি জি, হাইট আছে তেত্রিশ চৌত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
হাইট এবং লাইভের কেমন আছে? জি আচ্ছা, পোশাক পায়খানা ক্লিয়ার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিশাল বডি ছাগল, বুঝতে পারছেন,
জি, সবকিছু অ্যাকুরেট। ছাগলই বিশাল বড়, এগুলো সেও কি দেখছেন, এক একটা সেও বিশাল সেও।
বিশাল ছাগল, সুন্দর কোয়ালিটি।
জি জি বড় ভাই,
গাভিন বয়সটা বলছেন? গাভিন
গাভিনের বয়স চলতেছে এটা আড়াই মাস বড় ভাই।
আড়াই মাস চলে।
জি,
ধন্যবাদ। দরদাম কেমন কি আসতে পারে?
এটার দরদাম পড়বে ফিক্স দাম, একই দাম বিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, বড় ছাগল তো আমি কিন্তু ক্যাপচার করতে আমার সমস্যা হচ্ছিল, কারণ আমি যদি পেছন দিক দেখাই সামনে দেখাতে মুশকিল হচ্ছিল। অনেক বড় ছাগল দর্শক,
ছাগল বড়, এখন যে কটা থেকে সবই বড়।
সবাই বড় ছাগল।
জি, বিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই।
দরদামটা একটু আবার বলেন ভাই। বিশ হাজার টাকা একই দাম। সাদ ভাই, কি যায় ছাগল এটা?
জি ভাইয়া, এটা নাগরা বিটলের ক্রস, ক্রস হলেও দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট, সব স্কোয়ার একটা ছাগল।
নাগরাবিলি ক্রস। জি, নাইনটি পার্সেন্ট মাশাআল্লাহ, টপ কোয়ালিটি ক্রস।
জি, বয়সটা দেখা দিই, ছয় দাঁত।
বয়স কেমন চলে? জি, ছয় দাঁত।
জি,
আচ্ছা ধন্যবাদ। হাইট এবং লাভের কেমন আছে?
এটার হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ, আর লাইভ ওয়েট আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি এরকম।
জি আচ্ছা, এটা ইতিপূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছি, ওনার নাম আছে।
এর আগে দুইবার বাচ্চা দিছে, দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড নাগরা বিটল দিয়ে দেখানো আছে, ওই যে আমার বাসার যে পাঠা আছে না, ওই পাঠা দিয়ে প্রজনন করানো এই ছাগলটা।
জি ভাই, জি জি,
আমি যেখান থেকে নিয়ে আসছি এই ছাগলটা ওখানকারই ছিল।
এই খামারে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আসবে কিন্তু।
জি জি জি, ভালো মানের বাচ্চা আসবে। আর এটার গাবের বয়স তিন মাসের দেখা যাচ্ছে, দুই চার দিন নিচে আছে বড় ভাই।
জি আচ্ছা আচ্ছা,
তো গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি হবে?
জি গ্যারান্টি, কারণ আমি তিন মাস প্লাস হলে গাবের গ্যারান্টি দিই, সেখানে দুই চার দিন নিচে আছে, তো গ্যারান্টি দিতে তো আমার সমস্যা নাই, কারণ গাব আছে তো।
জি, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ পরিপূর্ণ গ্যারান্টি হবে, ভালো মানের ছাগল।
জি জি, এই হচ্ছে বিষয়। গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি জি বড় ভাই, দরদাম ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না ভাইয়া, একই দাম পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম ভাইয়া? আচ্ছা, একই দাম একই দর, পঁচিশ হাজার টাকা,
অনেক বিগ সাইজের একটা ছাগল, গাবের দিক দিয়েও গ্যারান্টি পাচ্ছেন।
গ্যারান্টিযুক্ত বড় মানের ছাগল।
জি জি বড় ভাই।
সাদ ভাই, আরেকটি প্রিন্টের ছাগল, বাঘাওতা, মাশাআল্লাহ, টপ লেভেলের।
জি ভাই, এটা হচ্ছে বাঘা তোতা। জি, হাই কোয়ালিটির ফুল বডি প্রিন্টের, আর বয়সটা একবারে কম, এই যে চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে।
জি জি, কম বয়সী, দুই থেকে চারে পড়ছে, মাশাআল্লাহ, টপ লেভেলের ছাগল।
জি, খুব ভালো কোয়ালিটির ছাগল, এই একটা ছাগল খুবই ভালো কোয়ালিটির।
হাইট কেমন আছে ভাই?
জি ভাইয়া, হাইট আছে তেত্রিশ চৌত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি।
হাইট কেমন আছে? জি, পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট আছে বর্তমানে।
জি, গাভিনের বয়স চলতেছে এটা আপনার বাইশ থেকে তেইশ দিন হবে।
গাভিনী বয়সকাল
হান্ড্রেড বেলচা তুতা পাঠাতে দেখানো আছে আর কি।
বাইশ থেকে তেইশ দিন প্রদান করানো।
জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটি, সুন্দর কালার, এক কথা বলা যায় ভালো পার্সেন্টেজ।
জি জি ভাইয়া, এটা দরদাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম তিরিশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম? জি আচ্ছা, একই দাম একই দর তিরিশ হাজার টাকা।
জি, সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ কস্ট, ক্যারিং কস্ট। সাদ ভাই, এটা কোন ছাগল?
জি ভাইয়া, এটা মেয়তি তো একটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। বর্তমান বয়স কেমন চলে?
পাঠার বাচ্চা হলে দেখেন কত কোয়ালিটি ফুল আর সৌন্দর্য, দেখার সৌন্দর্য বড় ভাই, যেমন চেহারা তেমন রূপ, দেখতে একটা সৌন্দর্য।
জি, সৌন্দর্য, জি জি মাশাআল্লাহ, হেভি কোয়ালিটি,
আর নিজের পশম দেখেন কত সেই সুন্দর আর কি ভাইয়া।
আনকমন কোয়ালিটি। <laughs> এর বয়স কেমন চলে?
এর বয়স চলতেছে আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি, পাঠার বাচ্চা একটা।
মোটামুটি কিন্তু শক্তপোক্ত বাচ্চা। হ্যাঁ জি
জি, শিং টিং হয়ে গেছে। পাঠার বাচ্চা খুবই ভালো কোয়ালিটির, জিলকেও এক দেড় বছর পালতে পারে, সেই একটা জিনিস হবে।
জি ভাই, নিঃসন্দেহে একটা কোয়ালিটি ফুল বাচ্চা হবে, মানে ছাগল হবে এক কথায়, পাঠার বাচ্চা, সুন্দর কোয়ালিটি।
জি জি বড় ভাই, জি জি, পাঠার বাচ্চা। জি, এটার দরদাম ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বিশ হাজার টাকা দাম পড়বে,
দরদাম কেমন কি আসে ভাই? আচ্ছা, একই দাম একই দর বিশ হাজার,
বিশ হাজার। যেমন কোয়ালিটি তেমন সৌন্দর্য।
তেমন সৌন্দর্য। সাদ ভাই, এটা কোনো ছাগল?
জি ভাইয়া, এইটা হচ্ছে একটা মেয়তি তুতা, খুবই কোয়ালিটি ফুল।
জি,
এটা হচ্ছে পাঠা, পাঠার বাচ্চা, বয়স দাঁতেই নাই, আদা অদাঁত, এই যে দশ মাস বয়স চলতেছে।
পাঠি না পাঠা? পাঠা। আচ্ছা, বয়স কেমন চলে? অদাঁত? এই যে একেবারে জিরো সাইজের দাঁত।
জি, হাইট আছে এটা বত্রিশ ইঞ্চি,
হাইট কেমন আসতে পারে বর্তমানে? বড় হয়েছে, বয়স অনুযায়ী বড় হয়েছে,
খুবই ভালো কোয়ালিটি, অনেক বিগ সাইজের হবে, এখনো দাঁতে নেই, দেখছেন চামড়া রবার।
এখনো চামড়া লুজ আছে।
জি, আর নেজের সিস্টেমটা দেখেন।
মানে এখানে বলা কোনো কিছু নেই যে আসলে ছাগলটা কেমন মানে বা কেমন গুণের। দেখে নিন একবার সুন্দর কোয়ালিটি, সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া,
যা চাচ্ছেন যে ভালো মানের পাঠা ছাগল নিয়ে আমার বাচ্চা নিয়ে লালন পালন করবেন, এই বাচ্চাটা নিয়েন আমি মনে করি।
চারটা পাঠা আছে, খুবই ভালো কোয়ালিটির চারটা পাঠাই, একবারে হাই কোয়ালিটি।
জি মাশাআল্লাহ। আচ্ছা, এর দরদাম কেমন কি আসে
এটার দাম পড়বে ফিক্স দাম
বলেন?
চব্বিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া, চব্বিশ হাজার।
কত ভাই? চব্বিশ হাজার, একই দাম, বিকাশ খরচ, ক্যারিং কস্ট।
জি একদম। জি, সব কিছু আমার প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে সব আমি দিয়ে দেবো।
সাদ ভাই, সেই লেভেলের চেহারা ভাই।
জি ভাই, জি এটা হচ্ছে একটা নাগরা বিটল পাঠা।
পাটা বয়স কেমন চলে?
জি, দাঁতেই নাই, এই যে দেখেন জিরো সাইজ, দাঁতের কিছুই হয় নাই।
অদাঁত? এত বড় ছাগল অদাঁত হবে না। ও মাত্র জিরো সাইজ একবারে, নিট অ্যান্ড ক্লিন ভাই দেখে নিন দর্শক।
জি জি, হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ, আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি, পঁয়তাল্লিশের নিচে আসবে না।
আচ্ছা, পঁয়তাল্লিশ পঞ্চাশ, লাইভ ওয়েটটা বেশি।
শিনাটা দেখেন ডাবল হাড্ডি।
প্রজনন করানো যাবে কি বর্তমানে?
হ্যাঁ জি, প্রজনন করানো যাবে সেই একটা একটি প্রজননের জন্য।
প্রজনন করানো যাবে দু একটা? আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভ একটা পাঠা।
জি জি ভাইয়া,
যা চাচ্ছেন যে কম বয়সী পাঠা নিয়ে লালন পালন করবেন খামারের জন্য বা বাণিজ্যিক খামারের জন্য, এটা নিতে পারেন।
জি জি জি, এটা দরদাম একই দাম চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম? আচ্ছা, একই দাম একই দর, চল্লিশ হাজার টাকা, এক পয়সা দরদাম কম হবে না।
জি, একবারে অরিজিনাল নাগরা বিটল, একবারে হাই কোয়ালিটি, এখন পর্যন্ত দাঁতে নেই এই ছাগলটা, আর মাজা ধরার বুদ্ধি নাই।
জি জি, তাহলে কত বড় হবে হিসাব আছে?
আর এই যে সিনাটা একবার দেখাই দেন, সিনা কাকে বলে দেখছেন গরুর।
একটু দেখেছি না, মোটা শরীরের। সাদ ভাই, কি মহিষ টোষ নিয়েছিলেন নাকি ভাই?
জি ভাই,
ওরে বাবা রে, পাঠা দেখতে পাচ্ছেন দর্শক, সাদা চোখের নাগরা বিটল।
নাগরা বিটল দেখেন কাকে বলে, পাঠা, এটাই শেষ, একবারে মার্বেল চোখ দেখা দেন, একবারে মার্বেল চোখ।
দেখেন বাবা রে বাবা।
জি, এর বয়স চলতেছে হচ্ছে আপনার দুই দাঁতই আছিল,
এর বয়স কেমন চলে ভাই? জি,
চার দাঁতে পড়ছে, এখনো ওঠেই নাই, উঠতেছে।
দুই থেকে চার হয়েছে। আচ্ছা, দুইটা বড় দুই ছোট দেখা যাচ্ছে।
জি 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 হাইট আছে হচ্ছে আপনার ছত্রিশ।
হাইট কেমন আছে ভাই? ছত্রিশ,
জি, আর লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি কেজি, ষাট কেজির নিচে আসবে না।
পঁয়ষট্টি কেজি।
আর হাইট ছত্রিশ মাপা।
আর চার দাঁত বয়সে একটা পাঠা যদি ষাট কেজি হয়, হিসাব করছেন?
জি
এখনও তোর বয়স পড়েই আছে।
জি, এটা দিয়ে রানিং প্রজনন করাইতে পারবে।
রানিং প্রজনন কোন যাচ্ছে? আচ্ছা, রানিং প্রজনন হচ্ছে।
জি,
এটা হচ্ছে টোটালি ব্ল্যাক ব্লাড লাইনের, হ্যাঁ,
ফুল বডি ব্ল্যাক, আর এই যে মার্বেল চোখ, শিং পিছনের দিকে, আম পাতা কান, আর নেজ দেখেন।
এ টু জেড স্কোয়ার।
জি, আর ডাবল হাড্ডি, মাজা ধরা যায় না, এত মোটা।
মোটা ধরা যাবে না। সিনা ঘুরন্ত সামান্য পরিমাণ একটু দেখাই।
জি, এই যে দেখেন,
আচ্ছা ভাই রাখেন রাখেন, দর্শক দেখে নিন যে কত মোটা শরীরের।
দেখে দিচ্ছি, এই যে সিনাটা একটু ভালো করে দেখা দেন, দেখেন সিনা কাকে বলে, দেখছেন জিনিস কি?
আচ্ছা আচ্ছা, সিনা কাকে বলে। আচ্ছা সাদ ভাই, দরদাম কেমন কি আসে
জি ভাইয়া, এইটা তো ভাইয়া আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছিলাম, দাম বলে দিই, যেহেতু বিক্রি করবো এটা, দাম না বলে লাভ কি, এটার দাম পড়বে ফিক্স দাম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, একই দাম।
বলেন? জি জি, একই দাম।
একটা অরিজিনাল বিটল পাঠা, হাইট আছে ছত্রিশ ইঞ্চি, বয়স দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে, লাইভ ওয়েট আছে ষাট থেকে পঁয়ষট্টি কেজি, অনলি পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ফিক্স দাম।
জি, তবে দরদামটা একই। আচ্ছা, বিকাশ খরচ কারেন্ট কস্ট
বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, কোনো কাস্টমারের দশটা টাকাও দিতে হবে না।
ইনশাল্লাহ দিয়ে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ।